ঝাড়খণ্ড বাংলা সীমানায় দুপুটিহি চেকপোস্টে আরটিও অফিসারদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ বাস মালিক সহ যাত্রীদের প্রায়শই আরটিও আধিকারিকদের বিরুদ্ধে বিভিন্নভাবে গাড়ি চালকদের হেনস্থা করার অভিযোগ উঠে আসে আবারও আরটিও ও লেখা গাড়ির মধ্যে থাকা কিছু আধিকারিকদের বিরুদ্ধে বাস সহ বাসের যাত্রীদের হেনস্থা করার অভিযোগ উঠে এল অভিযোগ অনুযায়ী জানা যায় যে কিছু আরটিও অফিসের ডুবুটিহি চেকপোস্টে একটি যাত্রীবাহী বাসকে আটক করে সেখানে বাসের কাগজ দেখার নাম করে চালকের ওপর শারীরিক নির্যাতন চালায় এবং তার মোবাইল ফোন কেড়ে নেয় যাত্রীদের অভিযোগ অনুযায়ী সরকারি অফিসাররা বাসটিকে দীর্ঘ সময় ধরে আটক করে রাখে তারপর তারা চালকের সাথে দুর্ব্যবহার করে এবং যাত্রীদেরকেও হয়রানি করে এর ফলে বাসে থাকা যাত্রীদের মধ্যে চরম ক্ষোভ দেখা যায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে অফিসারদের এই আচরণ যাত্রীদের ভ্রমণে চরম বিঘ্ন ঘটিয়েছে বাসের মধ্যে থাকা ছোট শিশু মহিলা প্রবীণ যাত্রীরা এই ঘটনার জন্য ভীষণ অসুবিধের সম্মুখীন হয়েছেন এরপরে এই ঘটনার প্রতিবাদে আসানসোল বাস স্ট্যান্ডে যাত্রীরা বিক্ষোভ দেখান তারা আরটিও অফিসারদের এই অমানবিক আচরণকে অন্যায় বলে দাবি করেছেন বিক্ষোভকারীরা জানান এটি শুধু একটি ড্রাইভারের ওপর আঘাত নয় বরং সমস্ত যাত্রীদের প্রতি অবমাননা যাত্রীরা সরকারের কাছে এই ঘটনার জন্য সংশ্লিষ্ট অফিসারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তাদের মতে এই ধরনের ঘটনা পরিবহন ব্যবস্থার ওপর আস্থা কমিয়ে দিচ্ছে এবং এটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য ड्राइवर लोग क्या देखे, क्या देखे? क्या? गाड़ी रोक करके आधा घंटा डिस्टर्ब किया है हम लोग को रोक के इससे पेपर मांगा और बहुत सारा क्यों मांगा दो चला कोई और पब्लिक को पूरा परेशान कर दिया गाड़ी को घुमाया हम लोग फिर उसके बाद हम लोग गाड़ी में हाँ, कुछ, पुलीस, पुलीस कुछ, हाँ, लिखा हुआ वा था पुलिस पुलिस या हम लोग आगे जाम था उसके कारण से हम लोग साइड में गाड़ी लिए उसके बाद सोचे कि इधर उधर से गाड़ी को ले जाएंगे पैसेंजर गाड़ी है तब तक वो आगे साइड आगे आगे साइड करो स्टार्ट करो स्टार्ट करो कागज पत्र ले लिया टिकट ले लिया कंडक्टर को मारा है ड्राइवर को मारपीट किया खलासी को भी किया आ, और उसके कारण तो मोबाइल वोबाइल ले गया कागज पत्र सब छीन छान के ले गया किस लिए? और हम लोग बहुत चेका चेकी किए पैसेंजर सब सब तब गाड़ी को छोड़ा तो गाड़ी को आर ऑफिस लेके जा रहा था आर साहब थे वहाँ न्याम पुर। न्याम पुर। का नियामत पुर नियामत भी क्या बोल रहा था वो क्या बोल रहा वो बोल रहा था कि जो गाड़ी को साइड करो ले चलो गाड़ी को घुमाओ और ले चलो नियामत थाना वहाँ पे लगाएंगे हमने पसंदर को भी ले चलिएगा उन लोगों को रखने का व्यवस्था है पसंदर को कि उन लोगों को पहुँचा के आते हैं उसके बाद को जहाँ रखना है बस यही बात हुआ है हाँ पहला बार हुआ, आ, पहला बार हुआ। और बस यही हाँ तो तो खलासी ड्राइवर कंडक्टर को ठेला धकला मार धार कलर पकड़ा पकड़ी हुआ है ना इससे ज़्यादा नहीं हुआ है बस साहब बोला कि जो है सो तो लाइसेंस ले गया मेरा मोबाइल ले गया है ना कागज पत्र गाड़ी का जितना अरमिट परमिंड जो भी कुछ कागज पत्र था सब ले गया बस गाड़ी हम लोग सारा पैसेंजर सब सा पूरा जो तो है सो हम लोग भीड़ किए उसके बाद वो हम लोग को छोड़ा सारा लेडीज जितना जेंट्स है सब पैसेंजर सब

যে এভাবে যাত্রী ড্রাইভারদের যেভাবে মানে হ্যাটকেল করেছে কারণ হচ্ছে এখানে মামাটি মানুষ সরকার আছে আমাদের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের স্বার্থে কাজ করেন এভাবে যারা সাধারণ মানুষকে এইভাবে হ্যারাসমেন্ট করবে সাধারণ মানুষকে এইভাবে হানস্থ করবে তাদের কিন্তু আমরা কোনো বরদাস্ত করবো না যে যে যত বড় অধিকারী হোক না কেন তার বিরুদ্ধে কিন্তু আমরা লিগাল অ্যাকশন নেব আমরা আমাদের নেতৃত্বকে জানাচ্ছি আমরা অভিযোগ জানাচ্ছি আর আমরা অবিলম্বে বলব চব্বিশ ঘন্টার মধ্যে ওই এমবিআইকে ইমিডিয়েন্ট সাসপেন্ড করতে হবে আর যে কাগজপত্র যে শীষ করা হয়েছে অবিলম্বে যাতে গাড়ি ফেরত পায় আমার ব্যাপার একটাই আছে যদি গাড়িতে কাগজপত্র যদি ভুল আছে তো যাত্রী যে পক্ষি দোষ করেছে আপনি কাগজটা সিজ করে নিন সিজালিস্ট করে গাড়িটা ছেড়ে যাত্রীকে কম গন্তব্য পাঠাবার ব্যবস্থা করতে হবে তো তাই তো সিস্টেম তো আপনি করে গাড়িটা ঘুরিয়ে নিয়ে দশ কিলোমিটারে চলে গেলে ছোটো ছোটো বাচ্চা বললো কান্নাকাটি শুরু হয়ে গেছিলো বা মহিলা একটা অসুস্থ মহিলা কি একসম আগরওয়াল উনি এখানে ছিলেন গাড়িতে ওনার পুরো ফ্যামিলি কান্নাকাটি শুরু হয়ে গেছে কোনোরকম পুরো ঝামেলা যখন হয়েছে পাবলিক যখন পুরো মানে পুরো ঝামেলা করতে শুরু করলো তখনই উনি ওখান থেকে গাড়ি নিয়ে নাকি এম বিআই ওখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যান আর কে আছে না আছে আমরা আর্টিস্ট সবকে বলেছি আর আমরা আমাদের নেতৃত্বকে জেনে তার বিরুদ্ধে অ্যাকশন নেব